আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। আমি যে পাঞ্জাবিটা নিয়েছি এই পাঞ্জাবিটা হচ্ছে কেনা পাঞ্জাবি। এক আপু হচ্ছে এটা আমাকে দিয়েছে, ওনার হাজব্যান্ড সেম কালার দুইটা পাঞ্জাবি নিয়ে নিয়েছে, তাই আমাকে দিয়েছে যে একটু কাজ করে দেওয়ার জন্য। তো পাঞ্জাবিটা আমি একটু ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। পাঞ্জাবির যে আমি হচ্ছে ডিজাইনটা করব সেই ডিজাইনটা যেন অ্যাকুরেট হয় এই জন্য হচ্ছে আমি কাগজ কেটে নিয়েছি। কাগজটা আমি যদি এটা হাতে বা স্কেল দিয়েও হচ্ছে আঁকানোর চেষ্টা করতাম, সেক্ষেত্রে কিন্তু আমার একটু 19-20 ছোটো বড় এরকম হয়ে যেত। তো এই জন্য হচ্ছে আমি কাগজটা কেটে নিয়েছি যেন আমার প্রত্যেকটা ডিজাইন একদম হচ্ছে সেম হয়। এবং কাগজটা ছিল পাতলা, যার জন্য আমাকে চেপে চেপে ধরে তারপরে হচ্ছে ড্রয়িংটা করতে হয়েছে, না হলে এদিক সেদিক চলে যাচ্ছিল। তো এভাবে করে হচ্ছে আমি ড্রয়িংটা করে নিচ্ছি, একদম পুরোটাই হচ্ছে এভাবে কাগজ দিয়ে মেপে মেপে তারপরে হচ্ছে ড্রয়িং করব। ভিতরে আরও একটা ছোট কাগজ কেটে আমি এটার আরও একটা হচ্ছে খোপ কেটে নিচ্ছি। চেষ্টা করছি যে যেন অ্যাকুরেট হয় প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ডিজাইন। তো তার ভিতরে আরও একটা ছোট একটা খোপ, ওটা হচ্ছে ওটার আমি কাগজ কাটিনি, ওটা আমি হাত দিয়েই করে নিলাম। তো এখানে কিছু ডালের মতো হবে, পাতার মতো হবে, সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি এঁকে। এই ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর। আশা করছি আপনারা যারা সিম্পলের মধ্যে ডিজাইন খুঁজছেন, করতে যাচ্ছেন, এরকম ডিজাইনটা ফলো করতে পারেন বা সেম ডিজাইনটাও করতে পারেন। তো এটার সেলাই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে ড্রয়িং ভিডিওটা দেখাচ্ছি। আপনারা যারা হচ্ছে মোটামুটি পারেন তারা কিন্তু একটু ধারণা নিলেই কিন্তু পারবেন, আর যারা ভালো পারেন তাহলে তাদের তো কোনো কথাই নেই, তারা ট্রাই করতে পারেন। তো আমার কাছে বেশ ভালোই লেগেছে ডিজাইনটা এবং কাজ করার পরও অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।